Salt. তো DIAZONIUM SALT কিভাবে তুমি প্রিপারেশন করবে না, DIAZONIUM SALT প্রিপারেশন করার জন্য তোমাকে কি করতে হবে না, ফার্স্ট কন্ডিশন হচ্ছে কি না NaNO2, NaNO2 in HCl। যদি তুমি NaNO2 HCl দাও 0 to 5 degree centigrade, কোথা থেকে না এনিলিন থেকে, এনিলিন। তো তোমার কাছে যদি এনিলিন থাকে, সেই এনিলিনকে NaNO2 HCl এর প্রেজেন্সে 0 to 5 degree সেন্টিগ্রেডে কি না DIAZONIUM SALT প্রিপেয়ার হবে। আর এখানে X equals to কি হচ্ছে না X equals to Cl, এটা হচ্ছে কি না ক্লোরো DIAZONIUM SALT. ঠিক সেইভাবেই যদি তুমি এনিলিনকে কি করবে না, এখানে আমি কি নিলাম এনিলিন, এনিলিন, আর এই এনিলিনের সাথে কি নেবে এনিলিন নিয়েছ, আর এখানে যদি NaNO2 sodium nitrate in HBr নাও, তখন কি হবে 0 to 5 degree centigrade তো ব্রোমোডায়াজোনিয়াম সল্ট উৎপন্ন হবে। ঠিক সেইভাবে যদি তুমি কি না H2SO4 এর প্রিকারসার কি হবে না H2SO4 NaNO2 in H2SO4, আর এটার প্রিকারসার হবে কি না HBF4 minus HBF4। তো NaNO2 HBF4 নেবে তখন বোরোফুরেট DIAZONIUM SALT হবে। যদি SO3H H2SO4 নাও তখন কি হবে সালফোনেট DIAZONIUM SALT হবে, আর ব্রোমিন যদি নাও তখন ব্রোমোডায়াজোনিয়াম সল্ট হবে। তো এই যে DIAZONIUM SALT প্রিপারেশন করা হয়, এই DIAZONIUM SALT কি হয় না এই DIAZONIUM SALT হয় কি জলে দ্রাব্য, মানে জলে দ্রবীভূত হয়ে যায়, কারণ এটা সল্ট ফর্মে থাকে। আর কি হয় না এর প্রিকিউশন হচ্ছে ডায়াজোনিয়াম সল্টকে যদি তুমি উত্তপ্ত করো বা প্রেসার দাও তখন সেখানে বাষ্প মানে বিস্ফোরণ পর্যন্ত হতে পারে। এটাই হচ্ছে কি না এর প্রিকারসার। এরপরে আমি কি আসবো যে তুমি DIAZONIUM SALT থেকে কি কি প্রোডাক্ট প্রস্তুত করতে পারবে সেটা আমি দেখব। তো সেখানে দেখো যদি তোমার কাছে এনিলিন থাকে NH2, সেই NH2 0 to 5 degree centigrade টেম্পারেচারে কি দেবে তুমি না NaNO2 HCl দাও, তাহলে কি তৈরি হবে না N2 plus মানে কি না N triple bond N, দেখো নাইট্রোজেনের valency plus Cl, N2 plus Cl minus। এইভাবে এটাকে বলা হচ্ছে কি না এরাইল বা বেনজিন DIAZONIUM SALT BDS। এই এনিলিন কিভাবে প্রস্তুত করবে? এর আগে যদি তুমি দেখো না এনিলিন কিভাবে প্রস্তুত করা হয়, না এনিলিন যদি প্রস্তুত করা হয় নাইট্রোবেনজিন থেকে এনিলিন প্রস্তুত করা হয়, সেটা কি না টিন HCl দিয়ে এনিলিন প্রস্তুত হয়েছে। এবারে নাইট্রোবেনজিন কিভাবে প্রস্তুত করবে না সেখানে কি হবে না বেনজিনকে যদি H2SO4 আর HNO3 mixture দাও তখন সেটা নাইট্রোবেনজিন হয়ে যাবে। আর বেনজিন কিভাবে প্রিপারেশন করবে না সিম্পল অ্যারোমেটিক হাইড্রোকার্বন থেকে তুমি বেনজিন প্রিপারেশন করবে। কিভাবে দেখো না তোমার কাছে যদি C triple bond CH একটা এসিটিলিন মইটি থাকে, এখানে কি না এখানে তুমি যদি আয়রন অ্যান্ড 890 কেলভিন টেম্পারেচারে আয়রন রডের মধ্য দিয়ে পাস করো তখন কি হবে না এটা বেনজিন ফরমেশন হবে, বেনজিন ফরমেশন হবে। আর এই বেনজিনকে যদি তুমি কি করবে না যদি তুমি H2SO4 আর HNO3-র মিক্সচার দাও, HNO3-র এই কনসেন্ট্রেশন এই মিক্সচার দাও, তখন কি হবে না নাইট্রোবেনজিন প্রস্তুত হবে। আর এই নাইট্রোবেনজিনটা কি হবে, নাইট্রোবেনজিন থেকে যদি তুমি টিন HCl দাও, টিন HCl, তো এটা কি হয়ে যাবে না এনিলিন প্রস্তুত হয়ে যাবে। আর এনিলিন থেকে কি হচ্ছে না DIAZONIUM SALT তুমি প্রিপারেশন করতে পারছো। এটা হচ্ছে কি, তাহলে ডাইরেক্টলি আমি acetylene to diazonium salt preparation করলাম বাই this process. ওকে, এবারে DIAZONIUM SALT থেকে কি কি HCl, তো কি ফরমেশন হবে দেখো এখানে না ক্লোরোবেনজিন হচ্ছে, তাহলে একটা হ্যালোবেনজিন তুমি ফরমেশন করতে পারলে বেনজিন DIAZONIUM SALT থেকে। সিমিলারলি যদি তুমি কি না পটাশিয়াম আয়োডাইড দাও তাহলে কি হয়ে যাবে না আয়োডোবেনজিন হয়ে যাবে, আয়োডোবেনজিন, আয়োডোবেনজিন হয়েছে এটা। সিমিলার ভাবে যদি তুমি কি দিবে না পটাশিয়াম আয়োডাইড দিয়েছি, এরপরে যদি কপার ব্রোমাইড দাও ইন HCl তখন কি HBr, তখন কি হয়ে যাবে না ব্রোমোবেনজিন ফরমেশন হবে, ব্রোমোবেনজিন এটা। তারপরে তুমি কিভাবে না হ্যালোবেনজিন কিভাবে, ধরো তুমি ফ্লুরোবেনজিন ফরমেশন করবে না এখানে কি হবে না HBF4 HBF4 দিয়ে যদি তুমি হিট দাও তাহলে এখানে কি হবে না ফ্লুরোবেনজিন ফরমেশন হবে। তো তুমি এখানে দেখো যে কোনো হ্যালো অ্যালকেন প্রিপারেশন যদি তুমি করতে চাও তাহলে ডায়াজোনিয়াম সল্ট থেকে ডাইরেক্টলি তুমি হ্যালো বেনজিন প্রিপারেশন করতে পারছো। এখানে যে দেখেছো না, এই যে ম্যাগনেসিয়াম ব্রোমোবেনজিন রয়েছে বা ক্লোরোবেনজিন রয়েছে, এটাই তোমাদের একটা NEET 2023-তে একটা কোশ্চেন এসেছিল। কি কোশ্চেন এসেছিল না এখানে কি দেওয়া হয়েছে না ম্যাগনেসিয়াম দিয়ে দেওয়া হয়েছে। এটা এই যে কপার ব্রোমাইড HBr দিয়েছে, মানে কি ডায়াজোনিয়াম থেকে ব্রোমোবেনজিন হয়েছে, এখানে ম্যাগনেসিয়াম দিয়েছে। তো ম্যাগনেসিয়াম দিলে কি হবে এখানে না MgBr হয়ে যাবে, মানে কি এই যে যেটা হচ্ছে সেটা কি না গিগনার রিএজেন্ট। আর এই গিগনার রিএজেন্ট কি ম্যাগনেসিয়াম হ্যালাইড, যে এরাইল ম্যাগনেসিয়াম হ্যালাইড, এটা একটা গিগনার রিএজেন্ট। আর এই গিগনার রিএজেন্টে যদি তুমি কি দেবে না H3O+ বা ওয়াটার দাও, তখন কি হয়ে যাবে না বেনজিন প্রস্তুত হয়ে যাবে। এটাই তোমাদের একটা কি NEET 2023-তে কোশ্চেন এসেছিল। তো তোমাদের এইভাবেই কনভার্সন আসে, তোমাকে এরাইল দিয়ে দিয়েছে এবং সেখান থেকে কিভাবে বেনজিন প্রস্তুত করবে তার স্টেপগুলো ওয়ান বাই ওয়ান আমি দেখালাম। ঠিক এইভাবেই কি দেখবো না যদি তোমার কাছে কপার সায়ানাইড CuCN থাকে, তো এটাও একটা ইম্পর্টেন্ট কোশ্চেন। যদি তোমার কাছে কি না CuCN থাকে বাই HCN or HCN, তো কি প্রোডাক্ট হবে না সায়ানোবেনজিন হবে, সায়ানোবেনজিন। আর এই সায়ানোবেনজিন থেকেও তোমাদের একটা কোশ্চেন এসেছিল, সায়ানোবেনজিনকে যদি লিথিয়াম অ্যালুমিনিয়াম হাইড্রাইড দাও তখন কি হবে না CH2NH2 হবে। আর সেই CH2NH2 থেকে তুমি কি করবে না CH2NH2 সাথে যদি তুমি ডায়াজোনিয়াম এই NaNO2HCl দাও তখন কি হয়ে যাবে সেখানে না N2 plus Cl- একটা ডায়াজোনিয়াম সল্ট প্রিপেয়ার্ড হয়ে যাবে। এটা আমি তোমাদের নেক্সট ডিসকাস করছি, এর যে রিলেটেড কোশ্চেনটা এসেছিল। সিমিলারলি যদি তুমি দেখো ডায়াজোনিয়াম সল্ট থেকে কিভাবে বেনজিন প্রস্তুত করবে, ডায়াজোনিয়াম সল্ট যদি কিভাবে বেনজিন করবে না যদি তুমি H3O+ করে দাও, ওয়ার্কআপ করে দাও, মিনস কি না ডায়াজোনিয়াম সল্টকে যদি তুমি H3O+ করে দাও তখন সেটা কি হবে না ফেনল প্রস্তুত হবে। এটা ফেনল তোমাদের এক্সামে এসেছে যে ডায়াজোনিয়ামের সাথে ফেনলের রিয়েকশন, এটা আলাদা কোশ্চেন। ডায়াজোনিয়ামের সঙ্গে NN dimethyl এলিনিনের রিয়েকশন আলাদা কোশ্চেন এসেছে, বারবার কোশ্চেনটা এসেছে NN dimethyl এলিনিনের সাথে ডায়াজোনিয়ামের রিয়েকশন, সেটা আমি নেক্সট আসছি। ঠিক সেইভাবে যদি এখানে HBO2 কি দেবে না এই H3PO2 যেটা দেবে কি না H3PO2 যদি দাও তখন কি হয়ে যাবে না বেনজিন ফরমেশন হবে। তো ডায়াজোনিয়াম থেকে তুমি বেনজিন পেলে, ঠিক আছে। ঠিক সেইভাবে ডায়াজোনিয়াম থেকে যদি ডায়াজোনিয়াম NaOH and benzene দাও, ডায়াজোনিয়ামে যদি কি NaOH benzene দাও তখন কি হবে না বাই এরাইল ফরমেশন হবে। কিভাবে? এই যে বেনজিন দিয়েছো, এখানে আরেকটা বেনজিন রিং যুক্ত হয়ে যাবে, এটা হয়েছে। ঠিক সেইভাবে তুমি কি করবে না ডায়াজোনিয়ামে যদি SNHCl দাও, রিডাকশন করো, তখন কি হবে না টিন HCl দাও তখন কি হবে না হাইড্রোজেন ফরমেশন হবে। কি হবে? CH2 NH NH2, এইভাবে হাইড্রোজেন ফরমেশন হবে। আবার যদি ডায়াজোনিয়ামে তুমি ইথানল দাও তখনও কি হবে না বেনজিন ফরমেশন হবে। ইথানল EtOH, ethanol আর হিট যদি দাও তাহলে ডায়াজোনিয়াম থেকে কি ফরমেশন পাবে না বেনজিন ফরমেশন পাবে। তাহলে ডায়াজোনিয়াম সল্ট থেকে তুমি যদি হ্যালো বেনজিন করতে চাও তাও তুমি পাবে। ডায়াজোনিয়াম সল্ট থেকে ফেনল, বেনজিন, বাইফিনাইল, হাইড্রোজিন যেটা তুমি চাও সেটাই এখান থেকে এই প্রসেসের মাধ্যমে পাবে। হয়েছে। এরপর ডায়াজোনিয়ামের যে সেকেন্ড পার্ট রয়েছে সেটা খুব ইম্পর্টেন্ট। কি পার্ট রয়েছে? তোমাদের এক্সামে কোশ্চেনটা এসেছিল। কি কোশ্চেন এসেছিল না তোমাকে একটা এনিলিন দেওয়া হয়েছে, এনিলিন দেওয়া হয়েছে এবং এনিলিনে এই স্টেপটা দিয়ে দেওয়া লিখে দেওয়া হয়েছে না NaNO2 HCl আন এখানে কি লেখা হয়েছে 0 to 5 degree কুল টেম্পারেচারে দেওয়া হয়েছে। তো অপশান এ কি প্রোডাক্ট হবে, কি প্রোডাক্ট হবে এখানে? আর যে প্রোডাক্টটা হবে সেই প্রোডাক্টটার সাথে কি যদি ফেনলের রিয়েকশন করানো হয় তখন কি হবে? যদি এই প্রোডাক্টটার সাথেই এই যে প্রোডাক্টটা আছে তখন তুমি কি না যদি এনিলিনের রিয়েকশন করা হয় তখন কি প্রোডাক্ট হবে, আর যদি এই প্রোডাক্ট থেকে কি না NN dimethyl aniline দেওয়া হয় তখন তোমার কি প্রোডাক্ট হবে? সরি NCH3 CH3। এটা তোমাদের ইম্পর্টেন্ট, এখান থেকেই জেনারেলি তোমাদের কোশ্চেন আসে। দেখো তুমি NH2 NaNO2 HCl, তাহলে অপশান এ যে প্রোডাক্টটা হবে সেই প্রোডাক্টটা কি হবে না তোমরা এটা তোমাদেরকে দেখানো হলো, এটা একটা অ্যারাইল ডায়াজোনিয়াম সল্ট হবে, N2+ Cl- হবে। দেখো হয়েছে। এরাইল ডায়াজোনিয়ামের সাথে যদি ফেনলের রিয়েকশন করা হয় তখন সেটা এজা কম্পাউন্ড ফরমেশন হয়। সেই এজা কম্পাউন্ডের স্ট্রাকচার কি হয় না এই যে N2Cl- আছে না, এখানে কি হবে না এইদিকে ফেনল পার্টটা থেকে যাবে এখানে। আর এইখানে কি হবে, এইদিকে এন ডবল বন্ড এন হয়ে এইভাবে ফরমেশন হবে, এই যে এজা কম্পাউন্ড। এটা কম্পাউন্ডটার নাম কি না এজা কম্পাউন্ড, এজা কম্পাউন্ড হয়েছে। দেখো এইভাবে। সেইভাবে যদি তোমার দেখো এটা ফেনলের রিয়েকশন, ঠিক সেইভাবে যদি এনিলিনের সাথে রিয়েকশন হয় ডায়াজোনিয়াম সল্টের, তখন কি হবে না ঠিক ফেনলটা এখানে থেকে যাবে, হয়েছে, এবং এইখানে কি হবে N double bond N, sorry দেখো এখানে ফেনল তো না, এটা এনিলিন নিয়ে করেছি, তার মানে এটা এনিলিন হয়ে থেকে যাবে, NH2 NH2। তো দেখো এটা তোমার এনিলিন যেভাবে আছে সেভাবেই, আর এখানে ডায়াজোনিয়াম, তো এটাও একটা aza type compound, aza type compound. দেখো লাস্ট এক্সাম্পল, তোমাদের NEET যারা দিচ্ছ তাদের ক্ষেত্রে এটা খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, কারণ এটা বারবার কোশ্চেনটা জিজ্ঞেস, 4 থেকে 5 বার সেম টাইপ অফ কোশ্চেন এসেছে। কোনো সময় এটা লিখে দিয়েছে, কোনো সময় লিখে দিয়েছে ডাইমিথাইল এলিনিন দিয়ে লিখে দিয়েছে। তো মনে রাখবে এটারই নাম হচ্ছে কি না N N dimethyl aniline, dimethyl aniline, aniline. Okay, তো এটার রিয়েকশনের প্রোডাক্ট কি হবে না ডায়াজোনিয়ামের সাথে সিমিলার প্রোডাক্ট হবে। এখানে কি হবে না N CH3 CH3 এই পার্টটা রয়ে যাচ্ছে, আর এখানে যে আসবে N double bond N এইভাবে আসবে, এই প্রোডাক্ট হবে। তো এটাও একটা কি না এজা টাইপ কম্পাউন্ড হবে, এবং যেটা কি কালার রয়েছে না যেটা লাল বেগুনি কালার রয়েছে, এটা লাল কালার, রেড কালার হয়। ওকে, তো দেখো এনিলিনের সাথে যে ডায়াজোনিয়ামের সল্টের সঙ্গে ফেনলের রিয়েকশন দেখলাম, এনিলিনের রিয়েকশন দেখলাম, এন এন ডাইমিথাইল এনিলিনের রিয়েকশন দেখলাম, এনিলিন। ওকে, আর এটা ফেনল, ফেনল। ওকে, নেক্সট যেটা রয়েছে কি না তোমাদের প্র্যাকটিক্যালে দেখা হয় যে এজা কম্পাউন্ড ফরমেশন হয়েছে না হয়নি, তার জন্য অনেক সময় যে কোশ্চেন আসে যেটা হচ্ছে কি না বিটা ন্যাপথলের সাথে রিয়েকশন। এখান থেকে আর একটা হচ্ছে কি না বিটা ন্যাপথলের সাথে রিয়েকশন। বিটা ন্যাপথল বলতে দেখো বিটা ন্যাপথলের স্ট্রাকচার, প্রথমে বিটা ন্যাপথল যে স্ট্রাকচার হয় সেটা হচ্ছে কি এইভাবে, এটা হচ্ছে ন্যাপথালিনের স্ট্রাকচার এটা। আর যখন এই 2 নাম্বার পজিশনে কি OH হয়ে যাবে তখন কি সেটাকে না সেটাকে বলা হয় বিটা ন্যাপথল স্ট্রাকচার। এটা কি না বিটা ন্যাপথল, বিটা ন্যাপথল।
Naphthal. Okay, so beta ন্যাপথালের সাথে যদি ডায়াজোনিয়ামের রিয়েকশন করা হয়, বেনজিন ডায়াজোনিয়াম সল্টের রিয়েকশন করানো হয়, তখন কি প্রোডাক্ট হবে না, এই যে প্রোডাক্টটা হবে সেটা হবে কি, দেখো এখানে এই ন্যাপথল স্ট্রাকচারটা এঁকেছি, এটা ন্যাপথল স্ট্রাকচার হয়েছে। এই ন্যাপথল স্ট্রাকচারের সাথে কি হবে না, এইখানে N double bond N PH এভাবে স্ট্রাকচার আসবে। এই স্ট্রাকচারটা এটা কি কালার না, এটাকে অ্যাজোডাই বলা হয়, এটাও একটা অ্যাজোডাই। তো তোমাদের যে কোশ্চেন আছে এই চারটি কোশ্চেন এটা একেবারেই ইম্পর্টেন্ট, মনে রাখবে এটা খুব, কারণ এই চারটার মধ্যে যে কোনো একটা কোশ্চেন তোমাদের N2 plus Cl minus। তো দেখো এটা তোমার 1, এটা তোমার 2 আর এটা তোমার 3, তিনটি ডায়াজোনিয়াম সল্ট রয়েছে। তো এই তিনটি ডায়াজোনিয়াম সল্টের মধ্যে কোনটি সবথেকে বেশি স্টেবল? তো যদি দেখো এই অ্যারোমেটিক রিংয়ের সাথে যেটি থাকে সেটা হচ্ছে সবথেকে most stable diazonium salt. Okay, 2 NH2 হয়ে যাবে এটা, ঠিক আছে, কারণ lithium aluminium hydride reducing agent cyano থেকে directly lithium aluminium hydride in presence of water CH2NH2 হয়। আর এই CH2NH2 তে যদি তুমি কি না সেম NaNO2 plus HCl দাও 0 to 5 degree centigrade, তখন কি হয়ে যাবে না, এখানে দেখো CH2N2 plus plus Cl minus হয়ে যাচ্ছে। তো এটা এরপরে কি থার্ড স্টেপ রয়েছে কি না, এখানে তুমি যদি কি দেবে না ওয়াটার দিলে তোমার যে প্রোডাক্ট হবে সেটা কি না ওয়াটারের নিউক্লিওফিলিক অ্যাটাক রয়েছে, H plus OH minus হয়, তাহলে সেই H plus OH minus থেকে কি হয়ে যাবে না CH2OH। তো দেখো কিভাবে সায়ানোবেনজিন থেকে বেনজাইল অ্যালকোহল, এর নাম কি না বেনজাইল অ্যালকোহল প্রিপারেশন হলো, বেনজাইল অ্যালকোহল। ওকে, এইরকম তোমাদের কনভার্সন আসতে পারে পরীক্ষায়। নেক্সট দেখো এটা এই কোশ্চেনটা অনেকবার এসেছে, এইরকম টাইপও কোশ্চেন। দেখো এখানে কি রয়েছে না ব্রোমোবেনজিন রয়েছে, 1 এমিনো তিনটা ব্রোমিন গ্রুপ রয়েছে। তো এই গ্রুপটা 2021-এ তোমাদের NEET এ এই কোশ্চেনটা এসেছিল। এটাকে কিভাবে ডিসকাস করে না, এখানে যে NaNO2 HCl দেওয়া হয়েছে সেটা কি হবে না, এখানে তুমি খুঁজে পাচ্ছ NH2 group, আর যদি NH2 group থাকে এবং সেখানে যদি NaNO2 HCl দেওয়া থাকে তখন তুমি 100% কনফার্ম হয়ে লিখে দিবে সেটা কি না ডায়াজোনিয়াম প্রোডাক্ট হয়েছে।
তাহলে এ যেটা সেটা কি না N2 plus plus Cl minus, এই প্রোডাক্টটা, আর এখানে ব্রোমিন, এখানে ব্রোমিন, এগুলো ব্রোমিন। ওকে, দেখো এখান থেকে এই N2 plus Cl minus চলে যাচ্ছে। দেখো তোমাদেরকে আমি ডায়াজোনিয়াম সল্টে যে টেবিলে দেখিয়েছিলাম 5 10 to 12, সেখানে কি হয়েছিল, যখন ডায়াজোনিয়াম সল্ট থেকে তুমি বেনজিন ফরমেশন করবে তখন কি ইউজ করবে না, তখন ইউজ করার দুটো ছিল, একটা ছিল H3PO2 hit, আর না হলে কি ছিল ইথানল হিট। তো এখানে দেখো যে অপশান রয়েছে সেখানে তুমি খুঁজো তোমার অপশান আর, তাহলেই তোমার এখানে অ্যান্সার পেয়ে যাবে। দেখো এখানে ডায়াজোনিয়াম সল্টের সঙ্গে যদি HI দেওয়া হতো তাহলে আয়োডোবেনজিন হয়ে যেত, এর জন্য এই অপশানটা তোমার হচ্ছে না। দেখো এখানে ডায়াজোনিয়াম সল্টের সাথে কপার সায়ানাইড দিয়ে যেত তাহলে সায়ানাইড গ্রুপ চলে আসতো, এটাও তোমার অপশান হচ্ছে না। এখানে যদি ওয়াটার দিয়ে দিত তাহলে ফেনল টাইপ হয়ে যেত, এটাও তোমার হচ্ছে না অপশানটা। তাহলে অনলি অপশান কোনটা বেঁচে থাকছে না এটা। আমি বলেইছিলাম যে যদি ইথানল দেওয়া হয় বা H3PO2 দেওয়া হয় তাহলে এই PO2 একমাত্র এই দুটিতেই কি হয়, diazonium to benzene, di azo to benzene, এটাই। ওকে, এটা তোমরা মনে রাখবে। হয়েছে, মানে BDS benzene diazonium salt to benzene যদি করতে হয় তখন কি করতে হয় না ইথানল আর H3PO2 যে কোনো একটা দিলেই সেটা বেনজিন ফরমেশন হয়ে যাবে। ওকে, চলো।